আসসালামু আলাইকুম এব্রিওান সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আর ভালো থাকারই কথা আজকে হচ্ছে বছরের পয়লা দিন তাই আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম কিছু পথচারী এবং রিক্সা মামাদের আমাদের মুখে হাসি ফোটানোর জন্য তাই আমরা চলে আসলাম ফুলের দোকানে কিছু ফুল নেব আর সাথে তাদেরকে কিছু উপহার দিয়ে তাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করব আর আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে তাই ভিডিওটা চলছে না সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল এই যে আমরা কিছু নিয়ে নিলাম ফুল এখন ফুলের সাথে কিছু টাকা তাদেরকে দেওয়ার চেষ্টা করব আর কিভাবে দেব আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন আমরা কিছু রাবার নিয়ে নিলাম এখন ফুলের সাথে রাবার দিয়ে টাকাগুলোকে লাগিয়ে নিব সামান্য কিছু টাকা আর একটা ফুলের পুলের বিনিময়ে তারা এত পরিমাণে খুশি হতে পারে এটা আমি কখনো কল্পনাও করতে পারি নাই আপনারা ভিডিওটা দেখেন অবশ্যই ভিডিওটা আপনাদের ভালো লাগে সকাল সকাল তাজা গোলাপের সাথে কিছু উপহার আসলে বিষয়টা সত্যি অতুলনীয় ছিল আমাদের উপহারগুলো রেডি করা শেষ এখন আমরা তাদেরকে দেওয়ার পালা আর তাদের রিয়েকশন টুকু কিরকম হয় আপনারা দেখতেই থাকুন আসসালামু আলাইকুম মামা নতুন বছরের শুভেচ্ছা আপনার জন্য এই ফুলটা খুশি হয়েছেন ওই দিকে তাকে একটা হাসি দেন তো মামা হ্যাঁ আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম মামা আপনি একটু কষ্ট করেন মামা একটু কষ্ট করেন মামা একটু কষ্ট করেন আপনাকে নতুন বছরের শুভেচ্ছা খুশি হয়েছেন

আলহামদুলিল্লাহ জানবাম আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম মামা আপনাকে নতুন বছরের শুভেচ্ছা নতুন বছরের শুভেচ্ছা জানাইলাম খুশি আন্টির জন্য কিছু নিয়ে যাবেন আর ফুলটা দিয়ে বলবেন যে আজকে নতুন বছরের শুভেচ্ছা জানালাম তোমাকে ঠিক আছে বলেন যে আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম মামা আপনাকে নতুন বছরের শুভেচ্ছা আমাদের পক্ষ থেকে মামা নতুন বলেন আসসালাম আলাইকুম মামা আপনাকে নতুন বছরের শুভেচ্ছা খুশি ওইদিকে তাকে একটা হাসি দেন দাও খুশি আল্লাহ হাফেজ আল্লাহ খুদা হাফেজ আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আপনাকে নতুন বছরের শুভেচ্ছা খুশি ওদিকে তাকে একটা হাসি দেন তো আল্লাহ হাফেজ বাবা আসসালামু আলাইকুম মামা আপনাকে নতুন বছরের শুভেচ্ছা শুভেচ্ছা খুশি আবার জিগা খুশি আপনি হ্যাঁ খুশি আই লাভ ইউ মামা আই আসসালামু আলাইকুম মামা নতুন বছরের শুভেচ্ছা আপনাকে নতুন বছরের শুভেচ্ছা জানাইলাম মামা এটা এটা বুড়া ফুল কারোর জন্য বুড়া বুড়া আর जवान এটা কোন ইয়া নাই মামা এটা ফুল সবাই নিতে পারে আজকে যাবেন এটা দিয়া মামির জন্য কিছু নিবেন আর আপনি ফুলটা দিয়ে বলবেন যে নতুন বছরের শুভেচ্ছা ঠিক আছে ওইদিকে টাকা একটা হাসি দেন তো মামা খুশি হ্যাঁ মামানির জন্য কিছু নিয়ে যাবেন ঠিক আছে আল্লাহ হাফেজ বাবা